আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এখনো বেলালের মসজিদে আজান দিলে যারা মক্কা মদিনায় গেছেন, মানুষ কাজ বন্ধ করে দাঁড়ায় শোনে, পাগল করেছে আজানে। আর আমাদের তো ডিজিটাল আজান, আজান দিলে কয় কোন মৌলবী আজান দিতেছে না, আজান সেকেন্ডের ভিতরে শেষ, সব ডিজিটাল। এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ। বলতেছিলাম আপনার মৃত্যু দিনের বেলা হয় না, রাতের বেলা হতে পারে। রাতের শুরু হলো মুসলমান মাগরিব। তিন বান্দারে সারাদিন তুমি কর্ম করলা, দুরা তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। এবার দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার নবীর প্রেমিক। রাতের মধ্যে যদি তোমার মরণ হয়, তোমার মৃত্যুটা হবে আমার আল্লাহর গোলাম, আমার নবীর প্রেমিক। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব না, আমার মরণ। টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে আমি, সব কিছু ফেলাইয়া আজি। আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে ভেবে দেখি নাই, আমার মরণ। কুল্লু মান আলাইহা ফান, সব শেষ, শেষ ভালো যার, সব ভালো তার। রব্বুল আলামিন ডাকতে বলে, বান্দা শোনো, এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে আমি রব্বে কারিম সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিব।
এই জমিনটা থাকবে না, আসমান থাকবে না, মানব থাকবে না, দানব থাকবে না, যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, মাটিগুলো পুড়ে হবে তামা, মাটিগুলো পুড়ে হবে তামা। মাটির উপরে পানি, তিন ভাগ পানি, এক ভাগ মাটি। রব্বুল আলামিন ডাক দে কয়, বান্দারে, ওই পানিগুলো পুড়ে হয়ে যাবে ছাই, মাটিগুলো পুড়ে হবে তামা। যেদিন কিচ্ছু থাকবে না সেদিন থাকবে আমি রব্বুল আলামিন, আর আমি আল্লাহ থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে। আমি বলি, যারা বাতিলপন্থী আছেন এখানে একটু খেয়াল করেন। আল্লাহ কয়, যেদিন সব শেষ করে দিব, আসমান জমিনের ভিতরে যা কিছু আছে ছিন্ন বিচ্ছিন্ন করে দিব, কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো আমি রব, আমি আল্লাহ, আর আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে। আমরা সুন্নিরা নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি। আমরা কি ভুল করতেছি? আস্তে কইতেন না, জোরে কইতেন? আরো জোরে বলেন না। রসুলের ভালোবাসা নিয়ে থাকবে আল্লাহ। আমরা সুন্নিরা এই জন্য সর্বপ্রথম নবীকে ভালোবাসি। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে। কারণ নবী ভালোবাসার নাম হলো ঈমান। একটা হলো ঈমান, একটা হলো আমল। নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি সবগুলোর নাম হলো আমল। এখন ঈমান যদি ঠিক রাখতে হয়, ওযুবিহীন যেমন নামাজ হয় না, ঈমানবিহীন তেমন আপনার কোনো আমল কাজে লাগবে না। মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো রুহু। মানব জীবনের অমূল্য সম্পদের নাম ঈমান। ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম রুহু। রুহুবিহীন যেমন বডির কোনো মূল্য নাই, হাত আছে পা আছে, ভিতরে কোনো বাতাসটা বাইরে গেছে, বডিটার মূল্য নাই। সকালবেলা আপনার জানাজার জন্য মসজিদে হাম পড়ে যাবে, ভাই বন্ধু সবাই নিয়ে আপনাকে ব্যস্ত হয়ে যাবে আপনাকে কবর দেওয়ার জন্যে। মুসলমান এই জন্যে হাত পা সব কিছু নাই, বডি নাই, হাত ভাঙ্গা পা ভাঙ্গা, ভিতরে রুহুটা থাকার কারণে বছর কি বছর পড়ে আছে, প্যারালাইসিস হয়ে বছরকে বছর আব্বা মা পড়ে আছে, কেউ কোনোদিন তাকে দাফন করবে না। কিন্তু সুন্দর বডি খানা রুহুখানা নাই, ওই বডির যেমন কোনো মূল্য নাই, ইমানবিহীন কোনো আমল নাই, ইমানবিহীন কোনো আমল নাই। এই জন্য ইমানটা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমান যার নাই কোনো আমল নাই, নামাজ দরকার নাই, রোজা দরকার নাই, হজ দরকার নাই, যাকাত দরকার নাই, এগুলো দরকার হবে ঈমান আনা ফরজ। জোরে বলেন ঠিক কিনা?
আরে তোর ঈমান নাই, তোর কিসের নামাজ? তোর ভিতরে নবী নাই, তোর নামাজ নাই। নবী নাই, হজ নাই, নবী নাই, যাকাত নাই, নবী নাই, কুরবানি নাই, নবী নাই, তোর নামাজ নাই, নবী নাই, কুরআন নাই, কিচ্ছু নাই। আগে নবী। ঈমান যদি না থাকে কিসের আমল? আগে আমল করার আগে ঈমান আনতে হবে। ঈমান হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্যই বলেন, ঈমান আমল আমার নবী মুস্তাফা গো, ঈমান আমল আমার নবী মুস্তাফা গো, জাহান্নামে পড়ে থাকি তবুও না ভয় করি, এশকে মুহাম্মাদের মালা যদি গলে রয় গো। নবীজির নাম, নবীজির ভালোবাসা যদি গলায় থাকে, জাহান্নামকেও পরোয়া করি না। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন আমিন। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। মানুষের তিনটা বিপদ। নাম্বার 1 হলো মানুষের মরণ। আলোচনা অন্যদিকে গেলে সময় নষ্ট হবে, আলোচনা করে শেষ করতে পারবো না। তিনটা বিপদ। নাম্বার 1 হলো মানুষের মরণ, 2 নাম্বার বিপদ হলো কবর, 3 নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান। 1 নাম্বার বিপদ হলো মানুষের মরণ। এই মরণের কথা বলতে যাইয়া আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন। কিতাবের নাম হলো বারে শরিয়ত। এই কিতাবের মধ্যে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন সাধারণ মৃত্যুবরণ করে, 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগায় দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন যাদের কঠিন মৃত্যু হয় তাদের মৃত্যুটা কত কঠিন হয় রে মুসলমান। এ দুনিয়ার মুসলমান, যারা মরণকালে পায়খানা করে দেয়, যারা মরণের সময় প্রস্রাব করে দেয়, যারা মরণের সময় যাদের জিহ্বা বাইর হয়ে যায়, মরণের সময় যাদের চোখ দুটি বড় বড় হয়ে যায়, তাদের মরণটা কেমন হয়? ইমানদারের মৃত্যু হয় আটা গোলায়া খামির বানাইয়া, এর ভিতরে যদি একটা চুল পড়ে, এই চুলটা যেমন টানতে বাইর করলে অনায়াসে বাইর হয়ে যায়, ইমানদারের মৃত্যুটা তেমনি হয়। আর বেঈমানদারের মৃত্যুটা বড় কঠিন হয় রে মুসলমান, শুনে নাও, এই মরণের পেয়ালা পান করতে হবে। এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, ঈসা ইবনে মরিয়াম, মরিয়াম আলাইহিস সালাম ডাক দে বলে, বাবা ঈসা রে, মন চায় কিছু খাইতে রে বাবা, একটু ফল পরাণে চায়। বলে, মা গো একটু অপেক্ষা করো, আমি ফল নিয়ে আসি। ফল আনতে চলে গেলেন হযরত ঈসা আলাইহিস সালাম। এমন সময় আজরাইল আলাইহিস সালাম হাজির হয়ে গেলেন মরিয়াম আলাইহিস সালামের ঘরে। সালাম দা, সালাম আলাইকুম মরিয়াম। মরিয়াম রে, রব্বুল আলামিন হুকুম দিছে এখনই আপনার চলে যেতে হবে। মরিয়াম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আজরাইল, আমার একমাত্র সন্তান আমার নবী ঈসা যদি এসে দেখে আমি মা নাই, বড্ড কষ্ট পাবে রে, একটু সময় দাও, আমার সন্তান আসুক ফিরে, দুটি কথা বলে যেতে চায়। আজরাইল বলে, মরিয়াম রে, সময় আমি দিতে পারবো না, তুমি কি মৃত্যুকে ভয় পাও? মরিয়াম আলাইহিস সালাম বলে, না না, আমি মৃত্যুকে ভয় পাই না। আজরাইল কয়, তাহলে এত সময় কেন চাও? কয়, না রে, আমার কলিজার টুকরা আসবে, কেননা দুঃখিনী মায়ের জন্য বড় পাগল হয়ে যাবে, একটু সময় দাও, আমাকে একটু সময় দাও, আমার কলিজার টুকরা সন্তান আসলে দুইটা কথা বলে যাব। ডাক দে বলে, আজরাইল, মরিয়াম রে, একটা সেকেন্ড আমি সময় দিতে পারবো না, রব্বে কারিম আমাকে হুকুম দিয়েছে এখনই যেতে হবে। মরিয়াম আলাইহিস সালাম বলে, তাহলে আমাকে নিয়ে যাও। সঙ্গে সঙ্গে মরিয়াম আলাইহিস সালামের মৃত্যু হয়ে গেল। ঈসা আলাইহিস সালাম ঘরে ফিরল, ফিরে আসিয়া দেখে জনম দুঃখিনী মা শুয়ে আছে। মাকে দেখে, মরিয়াম আলাইহিস সালামকে মৃত্যু অবস্থায় দেখে রে ঈসা নবী ডাক দিয়ে বলে, মা, মা, মা কথা বলে না। ডাক দিয়ে বলে, রব্বে কারীম, আমার রব, আমার আল্লাহ, তুমি তো আমাকে মরাডারে জিন্দা করার ক্ষমতা দিছো, ও আমার আল্লাহ, একটু সুযোগ দাও, জীবনে একটা সুযোগ আমি চাই, আমার মার সঙ্গে দুটি কথা বলতে চাই, মাকে জিন্দা করার সুযোগটা দিয়ে দাও। রব্বে কারিম সুযোগ দিয়ে দিলেন। ঈসা আলাইহিস সালাম মাকে ডাক দিয়ে বলে, মা, ও মা, সঙ্গে সঙ্গে মা লাফ দিয়ে উঠিয়া বলে, বাবা ঈসারে আইছো, ফল আনছনি? বলে আনছি। ফলটা হাতে দিয়া যখন হাতের মধ্যে দিছে, ফল পায়া মা বড় খুশি। ঈসা আলাইহিস সালাম ডাক দে বলে, মা গো, এই ফল দুনিয়ার ফল, এটা তোমার নসিবে নাই। মা গো, তুমি আর দুনিয়ায় নাই, কারণ দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছো, ওপারে চলে গেছো। মাওলা সন্নিধি লাভ করার জন্য রব্বে কারিম ডাক দিয়ে নিছে। সুতরাং এই দুনিয়ার ফলমূল আর তোমার নসিবে নাই মা। ও মা, মা। ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, মা, মা গো, আমি জানতে চাই আজরাইল তোমার সাথে কি রূপ ব্যবহার করেছে। মরিয়ম আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, বাবা ঈসা রে, আমার মন বলেছে আমার গায়ের মধ্যে এত যন্ত্রণা, এত কষ্ট আমি জীবনে কোনোদিন পাই নাই। বাবারে, তোরে দুনিয়ার মধ্যে আগমন করার সময় আমি এত কষ্ট অনুভব করি নাই, পৃথিবীর এত কষ্ট, মৃত্যু আমি আগে বুঝতে পারি নাই। আল্লাহ আজরাইল রে, তাড়াতাড়ি যাও, মরিয়ামকে বোঝো, মরিয়ামের সন্তান ঈসারে জানায় আসো, তার মার জানটা কেমন বাইর করছো, কেমনে রুহটা বাইর করেছো। আরে মরিয়াম আলাইহিস সালামের সামনে আজরাইল আলাইহিস সালাম হাজির। সালাম দা, আসসালামু আলাইকুম, হে আল্লাহর নবী ঈসা। বলে, ওয়ালাইকুম আসসালাম। আজরাইল রে, আগে জানতে চাই আমার মার রুহটা তুমি কেমনে বাইর করেছো। আজরাইল বলে, নবী গো, আপনি আমি এমন দানব, আকাশে থাকে আমার মাথা, জমিনের মধ্যে থাকে আমার পা। পৃথিবীর সব মানুষের জান কবজ করার জন্য আমি দুনিয়া আসি না, একমাত্র ইমানদারের রুহটা বাইর করার জন্য আমি জগতের মধ্যে আসি। আপনার মায়ের রুহটা বাইর করেছি, শুধু মাথার মধ্যে হাতটা বুলাই আছি, কোনো কষ্ট দিই নাই। আরে পৃথিবীর মধ্যে মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায়া যায়, আপনার মায়ের রুহটা আমি এমনি বাইর করেছি। মরিয়াম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, বাবা ঈসা রে, আরে এই মৃত্যু যদি এত কঠিন হয় রে, আরে এই মৃত্যু যদি এত কঠিন হয়, যারা মরণের সময় পায়খানা করে দিবে, প্রস্রাব করে দিবে, মরণের সময় যারা মুসলমান জিহ্বা বাইর হয়ে যাবে, চক্ষু দুটি বড় বড় হয়ে যাবে, তাদের মরণটা কত কঠিন হবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ওরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার কালে দেখবে চেয়ে গো তোমার সবই রইল। আরো জোরে বলেন, যাবার কালে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাবার কালে।
দাদাই গেছে, বাবাই গেছে, কেউ আসলো না ফিরে, তোমার তো যাইতে হবে রে সবাই অন্ধকার কবরে, তোমার তো, সবাই বলেন তোমার তো যাইতে হবে। ও ভাই, ঘর করলা বাড়ি করলা সবই যাইবা রে, জায়গা করলা জমি করলা সবই যাইবা রে, যেদিন আজরাইলি ধরা দিবে রে, হায় হায় যেতে হবে সে রে, যেদিন আজরাইলি ধরা দিবে। ও ভাই, আজ না হয় কাল, তুমি আজ না হয় যাইবা কবরে, যাবার কালে দেখবে চেয়ে গো তোমার সবই রইল। এ দুনিয়ার মুসলমান, আমি বলি, কার জন্য তুমি সুদ খাও, কার জন্য তুমি ঘুষ খাও, কার জন্য তুমি অন্যায় করো, কার জন্য তুমি সুদের ব্যবসা করো, ঘুষের ব্যবসা করো মুসলমান, এই দেহখানা করলা, এই পৃথিবীর মধ্যে রুহুল আমিন সিদ্দিকী কথাগুলো বলে শুই না নাও, এই বডিখানা করলাম, তোমার দেহ খাবে পোকে, তোমার সম্পদ খাবে লোকে। জোরে বলেন ঠিক কি না? এই সম্পদ রেখে এলেন। আজকে যে বাড়িতে আমরা বিশ্রাম নিলাম, সাতটা ভাই একত্রিত আছে, সুন্দর বাড়ি করেছে রে মুসলমান। ওই বাড়ির মধ্যে যদি একটা টাকা যদি হারাম ঢুইকা যায়, সবই বরবাদ, যদি হালাল ঢোকে তো বালা। এই দুনিয়ায় বাড়ি থাকবে, গাড়ি থাকবে, ওরে মুসলমান সাত ভাইয়ের এক ভাই থাকবে না, ওর বাবাও নাই, দাদাও নাই, এইরকম বাস্তারাও থাকবে না, চাচারাও থাকবে না। কখন যেন আমি আপনি দুনিয়া থেকে চলে যাব। এই দুনিয়ার মধ্যে সম্পদ পরে থাকবে, সম্পদ খাবে লোকে, তোমার দেহখানা খাবে পোকে। যার জন্য তুমি সুদ খাইলা, ঘুষ খাইলা গো, কার জন্য তুমি ঘুষ খাও, কার জন্য তুমি সুদ খাও? যে নারীর জন্য তুমি তোমার বিবিরে সুখে রাখার জন্য দুনিয়ার মধ্যে ঘুষের কারবার করলা, তোমার বিবিরে খুশি করার জন্য দুনিয়ার মধ্যে কতই না সুদ নিলা, তোমার সন্তানের সুখী রাখার জন্য সুদ ঘুষ খাইলা, এই দুনিয়ার সম্পদের পাহাড়ে গড়লা, কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না। যখন রব্বে কারিম ডাক দেবে সব পরে থাকবে। ফিরাউন, নমরুদ, কারুন যারা খোদাই দাবি করেছিল তারাও দুনিয়ার মধ্যে নাই। পৃথিবীর মধ্যে চারজন ব্যক্তি প্রতাপশালী বাদশা ছিল, তাদের আল্লাহ নিয়ে গেছে মুসলমানদের মধ্যে দুজন। একজনের নাম হলো মুসলমান হযরত সুলাইমান আলাইহিস সালাম, যাকে আল্লাহ অর্ধ পৃথিবীর খলিফা বানায়া দিয়েছিল। এই পৃথিবীর অর্ধেক পৃথিবীর মালিক তারে আমার আল্লাহ বানায়া দিয়েছিল। ওরে মুসলমানদের মধ্যে আর একটা কি দান করেছিল তাকে? একখানা কুরসি দান করেছিল। আমাদের গাড়ি চলতে পেট্রোল লাগে, ডিজেল লাগে, ড্রাইভার লাগে। সুলাইমান পয়গম্বরের পাখা লাগতো না মুসলমান, ড্রাইভার লাগতো না, হাওয়া লাগতো না মুসলমান। শুইনা লাও, এই কুরসিটারে বলতো যা, সঙ্গে সঙ্গে রওনা হয়ে যেত। এত পাওয়ার আল্লাহ দিয়েছিল, তাকেও দুনিয়া থেকে বিদায় করে দিছে রে মুসলমান। আর একজনের মধ্যে মুসলমান এই দুনিয়ার মধ্যে তার নাম ছিল মুসলমান বাদশা জুলকারনাইন। আল্লাহ তারে পৃথিবীর মধ্যে 1600 বছর হায়াত দান করেছিল, একদিন নয় দুদিন নয়। এর চট্টগ্রামের মানুষ 50 বছর হায়াত পাইয়া, 80 বছরের হায়াত পাইয়া দুনিয়ার মধ্যে কত অন্যায় করো, অন্যায় করো, দুনিয়ার মধ্যে কত সুদ ঘুষের মধ্যে ব্যবসা করো, হারাম জিনিস বক্ষণ করো, জিনা করো, ব্যভিচার করো রে মন। এই দুনিয়ার মধ্যে বাদশা জুলকারনাইন আল্লাহ 1600 বছর হায়াত দান করলেন। মানুষটা লম্বা ছিল 48 হাত লম্বা। কত হাত? এই কাছে চট্টগ্রামের জমিনে কি এত লম্বা মানুষ আছে? কত হাত? 48 হাত লম্বা। আল্লাহ তাকে একটা মোজেজার ঘোড়া দান করেছিল। এই ঘোড়াটা যখন একটা কদম ফেলতো 12,000 মাইল অতিক্রম করত। বাংলাদেশটা মুসলমান এত বড় হইব না। এই বাংলাদেশের মধ্যে বাদশা জুলকারনাইনের পা দেওয়া লাগবো না, এই ঘোড়ার পা লাগবো না। একটা পা পড়বো বাংলাদেশ, আর একটা পড়বো পাকিস্তান। এত বড় পাওয়ার ছিল আল্লাহ রব্বুল আলামিন ঘোড়াটারে দিয়েছিল, যার এক কদমে 12,000 মাইল মুসলমান 12,000 মাইল অতিক্রম করত রে মুসলমান। এই মানুষটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তারও নিয়ে গেছে। কাফের মুশরিকদের মধ্যে দুজন কাল্লা বাদশাহী বানিয়ে দিয়েছিল। এদের মধ্যে একজনের নাম হলো বাদশা নমরুদ, মুসলমান যে ফিরাউন নমরুদ বলা হয়। আর দুই নম্বরে ছিল বাদশা মুসলমান, শুনে নাও, এই পৃথিবীর মধ্যে বক্তা নসর। এই পৃথিবীর মধ্যে রব্বি কারীম এত বড় দাসত্ব, এত বড় দুনিয়ার সম্পদ তাদের দিয়েছিল। এই পৃথিবীর মধ্যে মুসলমান শুনে নাও, যারা রাজত্ব করেছিল আমার দেশে যেমন মুসলমান, এই দেশের মধ্যে ভাসানী সাহেব ছিল, দেশ পরিচালনা করেছিল, জিয়াউর রহমান করেছিল, মুসলমান মুজিবুর রহমান সাহেব করেছিল, এই রকম অসংখ্য কদিন আগে এরশাদ সাহেব করেছিল। সবাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কারণ আপনাকে আমাকে যে কোনো মুহূর্তে চলে যেতে হতে পারে। দুনিয়ার মায়া ছেড়ে দাও, জোরে বলেন ঠিক কি না?
এই যে এমপি হওয়ার জন্যে, মন্ত্রী হওয়ার জন্যে কত সত্যরে মিথ্যা বলতেছে, মিথ্যারে সত্য বলতেছে, কত হক না হক কাজ করতেছে মানুষ। মানুষ বাড়ি গাড়ির জন্য কত পাগল হয়ে গেছে। কিন্তু আমি আপনি গ্যারান্টি আছে, একটা সেকেন্ড সকালে শুয়ে আছি, রাত্রে শুয়ে আছি, সকালে লাশ। এর আমি একটা জিনিস খুব আশ্চর্য হয়ে যাই, মাইকে যখন এলাম দেয় যে আপনাদের আমাদের ইমরান সাহেব, বলবো শোক সংবাদ, আপনারা কি বলেন? শোক সংবাদ, একটি শোক সংবাদ। কি গ্রাম? বান্ডারিয়ার জমিনে জনাব হযরত মাওলানা ইমরান হোসেন সাহেব ইন্তেকাল করছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আগামীকাল সকাল 10টায় হইব। একই মাইকের মধ্যে একই সেকেন্ডে কথা দুই হয়ে গেছে। একটু আগে বললো ইমরান মারা গেছে, এইবার বলছে মরহুম। জানাজার নামাজ পড়ানোর সময় বলে না যে ইমরানের জানাজা অমুক সময় হইব, বলতেছে মরহুমের জানাজা। কার জানাজা? এই কথা বোঝেননি? আমার কথা বুঝতেছেন? আমাকে যে লাইন দিছে কবর হাশর মিজান মরণ দিয়া ওয়াজ করতে হবে 10 ঘন্টা, এরপরে বেলালের জীবনী তো আলোচনা আছেই, কত ওয়াজ তো আজকে চিন্তা করলাম একটা সুন্দর আলোচনা করবো মিলাদুন নবীর, কিন্তু আমার তো সাবজেক্ট দিয়া দিছে যেহেতু ওদিকে আমি যাইতে পারতাম না, মন চাইলে তো যাইতে পারতাম না। আর মরণ এটার আপটট কোনো ওয়াজ চলে না, মরণ তো মরণই, কি কন? আপনার কোনো ওয়াজ আসেনি মরণের? বিকল্প কিছু আসেনি ভাই? হ্যাঁ, ওলামা একরাম আছে কোনো বিকল্প? বাঁচার কোনো পথ আছে? কোনো পথ নাই। মরণ হইব, এর মধ্যে যেহেতু দুনিয়ায় আসছি মৃত্যু হবে, এর মধ্যে কোনো সন্দেহ, যেখানে থাকো না কেন সেখানেই তোমায় যাইতে হবে। যারা বলেন ঠিক কিনা? তা আমি খুব আশ্চর্য হয়ে গেলাম যে এই মানুষটার এইমাত্র নাম, এত নাম যশ ক্ষতি খ্যাতি এত নাম, কিন্তু হঠাৎ করে বলতেছে মরহুমের জানাজা। একই মুখে বলতেছে না যে ভাই অমুকের জানাজা। তাহলে আমি আপনি এই দমটা ফুরিয়ে গেলে যদি আপনার আর মূল্য না থাকে, তাহলে আপনি আপনার এই বডিটার জন্যে আপনার করণীয় কি? এই বডিটাকে ফ্রেশ করার জন্যে, যেমন কাপড়ে ময়লা লাগলে সাবান দিয়া এরপরে ভালো করে ওয়াশ করেন পরিষ্কার করার জন্যে, অন্তরে ময়লা লাগছে দেহটারে পবিত্র করার জন্য যা করণীয় এগুলো করার দরকার আছে কিনা? আরো জোরে বলেন আছে কিনা? কিন্তু এই মানুষগুলো কেন বোঝেনি, আমরা কেন বুঝতেছি না? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার যে কথাগুলো বলতেছিলাম, 2 নাম্বার হলো কবর। 1 নাম্বার বলতেছিলাম যেটা, এটার মধ্যে আলোচনা করলে অনেক লম্বা আলোচনা হয়ে যাবে, সবাই জানি মরণ। 1 নাম্বার হলো মরণ, 2 নাম্বার হলো কবর। কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। কথা বোঝেন না?
অনেক বুকারা আছে, হিন্দুরা যেমন মানুষ পুড়াইয়া দেয়, মনে করে আর মনে হয় ধরতে পারতো না, আর মনে হয় ধরতে পারতো না, একদম পুরায় ভস্ম করে দিছে। আরে কোন আর ফায়া কোন, খালি কইব দেরি হইব নি, কথা কইতেন নি, আমার মতো নি। রব্বে কারিম শুধু হুকুম দিব, এই কথা বুঝেননি, সঙ্গে সঙ্গে। আমার বাবারা, আমার গভীর মনোযোগ, রব্বুল আলামিন হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে উত্তোলন হতে হবে। 2 নাম্বার হলো কবর। কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে কবর কিয়ামত পর্যন্ত। কারণ যাদের লাশ আগুনে পুড়ে গেল তাদের কি অবস্থা হবে? এখন বলতে পারেন হুজুর কবর যদি বোঝায়, তাদের কবরটা বোঝায়, অনেকের তো কবর হয় না, মুসলমান তাদের কি অবস্থা হবে? এই জন্যে মুসলমান কি পানিতে পুড়ে মারা গেল, হাঙ্গর কুমিরে খাইলো, তাদের কবর কোথায়? কবর বলতে বোঝায় মৃত্যুর পর থেকে শুরু কিয়ামত পর্যন্ত শেষ। জোরে বলেন ঠিক কিনা? আমার কালো ময়না রে, আমার সোনা পাখি।